আপনি BGB র পক্ষ থেকে, আমার প্রশ্ন হচ্ছে যে BGB র পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে উপস্থিত, আপনি কি ওখানে বৈঠকে উপস্থিত ছিলেন, এ বিষয়ে আপনার এই যে প্রতিক্রিয়াটা কি বা আপনার মন্তব্যটা কি?
সাড়ে সাড়ে এগারোটার সময় বাস থেকে আমার একজন নেতা আমাকে ফোন করেছেন, এখানে জঙ্গি ঢুকেছে, জঙ্গি অমুকের বাসায়, সৈয়দপুরের বাসার মধ্যে জঙ্গিদের বৈঠক বসেছে, আপনি একটু আসি দেখে যান।
জি,
আমি তখন ছিলাম যে আপনার ইয়েতে এখানে ওদিকে, ওখান থেকে তাড়াহুড়া করে আসা দেখি এসিলেন্ট প্লাস বিডিআর সারাউন্ডেড ঘেরানো। এসিলেন্টকে জিজ্ঞেস করলাম কি হলো, বলেছে এখানে স্যার এই ঘটনা ঘটনা সেখানে সৌদি আরব থেকে। আমি গিয়ে দেখলাম সৌদি আরব থেকে একজন, ঢাকার একজন, দুজন বসে আছে। তো আমি আমি এসিলেন্টকে বললাম যে এগুলাকে এখানে বসে রাখে কোনো লাভ নাই, এগুলোকে সবগুলাকে নিয়ে আগে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে উঠে দেয়। সেরকম বলে তাদেরকে মাইক্রোতে করে BGB BGB ওদেরকে নিয়ে আসলো। আমি চলে আসলাম আপনার সাথে।
এতটুকুই। যে আপনি একজন যে সরকার দলীয় সংসদ হিসাবে আপনার যে ওখানে যে এই বিষয়টা তো আপনাকে আপনারও তো গুরুত্ব দেওয়ার দরকার ছিল, এবং পরিশেষে যে আপনার যে এসপি এবং সরকারিভাবে আপনাদের করণীয়তা একটু বলবেন যে কি ছিল আসলে এই সময়?
অবশ্যই এটা আমার দায়িত্ব। আমি সংসদ থেকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এখানে গ্রামে এসে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করার জন্য, ইউনিয়নে মিটিং করার জন্য। সেই হিসাবে আমি মাত্র আসলাম, আসে সেখানে তদারকি করতেছি বিভিন্ন এলাকায় কোথায় কোথায় কি কি অবস্থা আছে সেগুলো তদারকি করতে আসার পথে তাদেরকে দেখলাম, দেখার পরে তাদেরকে হ্যান্ড ওভার করে দিলাম।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
জি।
আপনি ওটা ইয়াকে দিয়ে।